Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
বহরমপুরে বামেদের আইন অমান্য ও জেল ভরো আন্দোলনে গ্রেপ্তার হওয়া মোট 15 জনকে বুধবার তোলা হলো Murshidabad জেলা জজ আদালতে। এদিন আদালতের নির্দেশ অনুসারে দলের জেলা স্তরে 3 শীর্ষস্থানীয় নেতাকে 3 দিনের জন্য পুলিশি হেফাজতে ও মোট 12 জনকে পাঠানো হয় জেল হেফাজতে। আগামী 16 ফেব্রুয়ারি পুনরায় তাদের কোর্টে হাজির করার নির্দেশ দেন আদালত।
আসলে আমরা তো বরাবর বলে আসছি, মমতা ব্যানার্জির রাজত্বে কোনো গণতন্ত্র নেই। গণতন্ত্রকে ধ্বংস করবার যত ব্যবস্থাপনা আছে তা তারা করছে। আইন অমান্য বিরোধীদের কাজ কি? বিরোধীদের কাজ তো মমতা ব্যানার্জির কথা মতো লিকোপ্লাস্ট মুখে লাগিয়ে বসে থাকা না। সরকারের অন্যায় কাজ, সরকারের জনবিরোধী কাজগুলির বিরুদ্ধে জনমত সংগঠিত করা, জনগণকে বলা, সেগুলো তুলে ধরাই তো বিরোধীদের কাজ। তারই একটা অঙ্গ হচ্ছে অপশাসনের বিরুদ্ধে আইন অমান্য করা একটা আন্দোলন, একটা ফর্ম। সেই আন্দোলনই আমরা ডেকেছিলাম। সরকার যখন আইনানুগ কাজ করছে না, তখন আমাদের আইন অমান্য করা ছাড়া কী উপায় রাস্তায় দাঁড়িয়ে? সেই জন্য আইন অমান্য করা হয়েছিল। আমাদের লোকেরা ভায়োলেন্ট হয়নি, আমরা বলেইছিলাম আমাদের পার্টি একটা রেজিমেন্টেড পার্টি, আমরা বলেছিলাম আমাদের লোকেরা কখনো এসব করবে না। এত সত্ত্বেও দেখা গেল পুলিশের পক্ষ থেকে এমন প্ররোচনা তৈরি করা হলো, একটা ধস্তাধস্তি হয়, আইন অমান্য তো একটা আইন অমান্য সময় ধস্তাধস্তি হয়, কিন্তু আচমকা হঠাৎ একেবারে সেল টেল ফাটিয়ে লাঠি চার্জ করে এমন পরিস্থিতি তৈরি হলো যে সেখানে একটা খণ্ডযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে গেল। ফলে আমাদেরও প্রচুর, প্রায় শতখানিকের কাছাকাছি কমরেড তারা আহত হয়ে গেল। এইটা হলো। আর যা সব লিডারদেরকে জামিন অযোগ্য ধারায় ঢুকিয়ে দিয়ে ভাবছে আগামী লোকসভা ভোটটা ওরা লিডারদেরকে ঢুকিয়ে দিয়ে আরামে পার করে নেবে। হ্যাঁ, এই সমস্ত বিষয় ওরা করবার চেষ্টা করছে। দুর্ভাগ্যজনকভাবে একজন পুলিশের আঘাতে মারাও গেল আমাদের, এখনও তার ডেড বডি পড়ে আছে ডোমকলে, আমি গিয়েছিলাম সেখানে। তো এই তো পরিস্থিতি। ওরা চাইছে লিডারলেস করে দিয়ে ভোটটা নির্বিঘ্নে জিতবে, এইটা ওরা চাইছে। দেশে গণতন্ত্র নেই, এইটা ওরা চাইছে। সেই জন্য এই সমস্ত কর্মকলাপ পুলিশকে দিয়ে করাচ্ছে। ভয়ে হয়তো মুখ খুলতে চাইছে না, ভয়ে গ্রামে থাকবো আবার কোনো গন্ডগোল করবে ওরা, পুলিশকে দিয়ে প্রেসারাইজ করবে আবার, হয়তো এইসব ভাবছে ওরা। এইসব ভেবে ওরা খুব একটা বেশি মুখ খুলতে চাইছে না। দেশে তো আর ভয়ের বাতাবরণ আছেই, এই সমস্ত কারণে মুখ খুলতে চাইছে না। মৃত্যুর কারণ তো ও তো এখানে ছিল আন্দোলনে, টিয়ার গ্যাসের সেল ফেটেছিল, তাতেই ও আহত হয়েছিল। তারপরে সে এখান থেকে ফিরে গিয়ে বমি করেছিল, তারপরে গিয়ে সে ইসলামপুর হাসপাতালে ভর্তি হয়েছিল। ইসলামপুর সেখান থেকে অবস্থা খারাপ হওয়া রেফার করে দিয়েছিল ডোমকল হাসপাতালে। ডোমকল অবস্থা খারাপ হওয়ায় রেফার করেছিল বহরমপুর মেডিকেল কলেজে। বহরমপুর মেডিকেল কলেজে আসার সময় অ্যাম্বুলেন্সের মধ্যেই তার মৃত্যু হয়। এই তো ঘটনাগুলো। কেন করলো না সে পুলিশ জানে।
পুলিশ চাইলে করতে পারে, এখনও সুযোগ আছে, করুক। আমরা তো চাইছি পোস্টমর্টম হোক, প্রকৃত কারণ উদ্ধার হোক, কীভাবে সেটা হলো। পরিবারের মধ্যে একটা সংস্কার অনেক সময় থাকে, চাপেও থাকে, সেই জন্য অনেক সময় বলে। পরিবারের কথা তো পুলিশ চলবে না, পুলিশ পুলিশের কাজ করুক না, করুক। আমরা তো খবরের কাগজে অন্য জায়গায় বলেছি এই কারণে হয়েছে, তো সে কারণের জন্য যদি পুলিশ মনে করে তারা করুক। পোস্টমর্টম আমরা দাবি তো করছি, পোস্টমর্টম হোক।
Premiumbeat.com. Premiumbeat.com.